রাতে 12টায় শ্যামলী পরিবহনের কাউন্টারে আসার সঙ্গে সঙ্গে আমি একটি টিকিট পেয়ে গেলাম। টিকিটটির প্রাইস ছিল 1600 টাকা। তো আমার কাছ থেকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে টিকিটের প্রাইসটি নিল 1500 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। শেষমেশ চলে আসলাম লং ড্রাইভে।
আমি পৌঁছে গেলাম কক্সবাজার 0 পয়েন্ট ডলফিন মোড়ে। তো আমি এখন এখান থেকে একটু কক্সবাজার বিচে যাব। তো বিচে একটা ঘুরলি দিয়ে আমি এখান থেকে চলে যাব মেরিন ড্রাইভের দিকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি শেষমেশ ঢাকা থেকে চলে আসলাম কক্সবাজারে। তো আমি আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা কক্সবাজার নামে সবাই চিনেন, কক্সবাজার জায়গাটা সবাই চিনেন, কিন্তু এই কক্সবাজারের পাশে যে আরও 4-5টা সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, পার্ক রয়েছে, পাহাড় রয়েছে, ঝর্ণা রয়েছে, গুহা রয়েছে। তো আমি আমার এই ভিডিওতে এগুলা তুলে ধরবো, তবে অতটা সুন্দর হবে কিনা জানি না, কেননা আজ আমি আসছি 2 দিন এখানে। তো 2 দিন ধরে বৃষ্টি, আমি ভিডিও করার কোনো সময় পাচ্ছি না যে কোন সময়টা ভিডিও করবো। যখন বের হই তখনই বের হওয়ার পরেই বৃষ্টি বের হয়, মানে শুরু হয়। তবে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন। প্রচুর বৃষ্টি হচ্ছে, কপালটাই খারাপ, যখনই বের হই তখনই বৃষ্টি।
প্রথমেই আমি এসে পড়ছিলাম কক্সবাজার 0 পয়েন্টে যে বিচটা রয়েছে ওই বিচটাতে। তো আমি আবার ওখান থেকে ডলফিন মোড়ে এসে পড়ছি। ডলফিন মোড় থেকে এখন আমি মেরিন ড্রাইভের দিকে যাব। তো আমি এখান থেকে এখন একটি অটোতে উঠব, লোকাল যে অটোগুলো পাওয়া যায় আর কি, বা সিএনজি। তো আমি এটাতে করে আমি চলে যাব দরিয়ানগর সি ভিউ পার্ক। ওখানে আপনার দর্শনীয় স্থান রয়েছে পাহাড় থেকে সমুদ্র সৌন্দর্য এবং আপনার নিরিবিলি একটি সুন্দর গুহা। কক্সবাজার ডলফিন মোড় থেকে আপনার 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমি এসে পড়ছি দরিয়ানগর সি ভিউ পার্ক। আর এখানে তারিখ এসে আমি একটি জিনিস দেখলাম যে এখানে প্যারাসেলিং করা হয়। তো এখন আবহাওয়াটা খারাপ, যে কারণে এখন সুযোগটা নাই প্যারাসেলিং করার। যদি থাকতো তাহলে আমি আপনাদের মাঝে তুলে ধরতাম কিভাবে কি করবেন। তো চলুন এখন আমি টিকিটটি সংগ্রহ করি।
টিকিট দিয়ন তো ভাই একটা। কত করে টিকিট?
40 টাকা। দরিয়া নগর সি ভিউ পার্কের টিকিটটি আমি সংগ্রহ করলাম। তো সংগ্রহ করার পরে আপনি যে গেটটা দিয়ে ঢুকবেন, তো সামনে দেখতে পারবেন একটি ডলফিন মাছ। তো ডলফিন মাছের পেটের ভিতর দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং পেটের ভিতর দিয়েই আবার বের হইতে হবে। বিষয়টা খুবই ভালো লাগলো আমার কাছে। তো সোজা গেট থেকে ঢুকে এসার পরে আপনি হাতের বামে দেখতে পারবেন একটি পাবলিক টয়লেট এবং ডানে হচ্ছে আপনার সেই পাহাড় এবং গুহা, যে পাহাড়টা দিয়ে সমুদ্র উপভোগ করা যায়, এবং সামনে একটি পাহাড় আছে ছোটোখাটো, এই পাহাড়টাও খুবই সুন্দর। পাহাড়টা থেকে নেমে আসলাম। তো আমি এখন শুরুতে যাব গুহার দিকে, এরপরে আমি যাব সেই পাহাড় থেকে সুন্দর সমুদ্রটা উপভোগ করার জন্য। তো আমি এখানে শুরুতে দেখলাম যে আপনার এখানে যে পাহাড়ে ওঠার যে রাস্তাঘাটগুলো আছে, এগুলা হচ্ছে মেরামতের কাজ চলতেছে। মানে পরবর্তীতে যারা আসবে তারা সুন্দর একটি প্লেস পাবে এবং সুন্দর করে আসা যাওয়ার জন্য একটি রাস্তাঘাটও পাবে, যেটা আমি পাই নাই। আমি নিচ থেকে আর একটু উপরে উঠে আসলাম এবং উপরে ওঠার পর দেখলাম হাতের ডানে একটি রাস্তা গেছে এবং বামে একটি রাস্তা গেছে। তো বামের রাস্তাটি মূলত গুহার দিকে গেছে। তো আমি শুরুতেই গুহার দিকে যাব, দেখি গুহাটা কেমন সুন্দর এবং কতটুকু বড়। তো এই রাস্তা ধরে এগোইতে থাকলেই সামনে গুহা। আমি অলরেডি গুহার মুখের কাছে পৌঁছে গেছি। তো আমি দেখতে পাচ্ছি যে আমার হাতের ডানে একটি গুহা এবং বামে একটি গুহার। তো ডানের গুহাটি ছোট, এটা আমি আপনাদের মাঝে পরে তুলে ধরছি। আগে আমি বামের গুহাটিতে প্রবেশ করি এবং দেখি এটা কত বড় এবং কত দূর পর্যন্ত পৌঁছায় এবং কেমন দেখতে।
হাঁটতে হাঁটতে গুহার শেষ প্রান্তে এসে পড়লাম। তো গুহাটি খুবই বড়, বেশ বড়ই, অনেক সুন্দরও। তবে গুহার ভিতরে ঢুকতে একা একা কেমন জানি একটা গা ঝিমঝিম করে, নীরব নিস্তব্ধ একটা পরিবেশ। তবে গুহার শেষ প্রান্তে এসে যেটা মনে হলো যে গুহাটি তৈরি হয়েছে পাহাড়ের যত পানি আছে এগুলা নিচে নামতে নামতেই গুহাটি তৈরি হয়েছে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। গুহাটি থেকে বের হয়ে আসলাম। এখন আমি ছোট গুহাটি এক পলক দেখে চলে যাব পাহাড়ের উপর থেকে সেই সমুদ্র সৌন্দর্যটা উপভোগ করার জন্য। তো আমি গুহা দুটি উপভোগ করে আবারও চলে আসলাম পিছনের দিকে। তো এখান থেকে আপনার ডানে যে রাস্তাটা উঠেছে পাহাড়ের দিকে, তো আমি এখন এই রাস্তা ধরেই উপরে উঠব এবং দেখব যে পাহাড় থেকে সমুদ্রটা কত সুন্দর। এবং আমি দেখতেছি যে সামনের দিকে রাস্তার কাজ চলতেছে, তবে এখান থেকে শেষ, এখান থেকে পুরোটাই মাটির রাস্তা। এখন দেখি আমি সামনের দিকে এগোইতে থাকি এবং কতটুকু সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। উঠতে উঠতে অনেকটাই উপরে উঠে পড়েছি, তবে এখন যতই সামনে যাচ্ছি ততই সামনে বিপদ বেশি, কেননা বৃষ্টির কারণে রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে আছে। আর পাহাড়ি রাস্তা, এটা তো আপনারা বোঝেনই, কোনো ইট বালু সিমেন্টের রাস্তা নয় বা কোনো পিচের রাস্তাও নয়, শুধু মাটির রাস্তা। তো এখন দেখি উপরের দিকে উঠতে থাকি আল্লাহর নাম নিয়ে, কোনো অঘটন যেন না ঘটে। সুন্দর দৃশ্যটা যেন নিজ চোখে এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি, এটাই ইচ্ছা। তো এগোইতে থাকি এখন, আর কি করার, রাস্তার অবস্থা খুবই খারাপ।
অদ্ভুত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আমি এই ভিউটা পাওয়ার জন্যই এত কষ্ট করে উপরে আসলাম, তবে সামনে থেকে আরও সুন্দর। তো এই হচ্ছে দরিয়ানগরের আসল ও আসলতম সৌন্দর্য, সৃষ্টিকর্তার হাতে তৈরি এমন সৌন্দর্য উপভোগ করা আসলেই সৌভাগ্যের ব্যাপার। তবে এটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আপনাদেরও অনেক অজানা, অনেক মানুষই কক্সবাজারে ঘুরতে আসেন, তবে এমন প্লেস জানা থাকে না। দরিয়ানগর থেকে আমি বের হয়ে আসলাম। বের হয়েই আমি এখান থেকে আরেকটি সিএনজি ধরে যাব হিমছড়ি ঝর্ণা, এবং ওখানেও কিছু পাহাড় রয়েছে, তো এগুলোও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এখান থেকে বেশি একটা দূরে না, আপনার কক্সবাজার থেকে দরিয়ানগর যতটা দূরে, এখান থেকেও হিমছড়ি অতটাই দূরে। তা আমি আরও 40 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসলাম হিমছড়ি। আমি এখন সামনের দিকে এগোবো, টিকিট কাউন্টারে যাব এবং একটি টিকিট সংগ্রহ করব। সংগ্রহ করে তারপর দেখি ভিতরে পরিবেশটা কেমন, এটি আমি আপনাদের মাঝে তুলে ধরব। টিকিট দিয়েন তো ভাই একটা। ক্যামেরাটা আমাকে বলল নিচে নামাইতে, বিষয়টা বুঝতে পারলাম না, তবে আমি ভিতরে ঢুকে ঘোরার পরে বুঝতে পারলাম বিষয়টা, আপনারাও বুঝতে পারবেন। রাখতে হবে আমার কাছে নাকি? তো প্রথমেই যেমন একটা সৌন্দর্য থাকার কথা, এমন একটা সৌন্দর্য নাই। এই স্বাগতম, এই বোর্ডটাই শুধু সৌন্দর্য, বাকিটুকু সব অসৌন্দর্য, তা তো আপনারা ভিডিওতেই দেখলেন। তো এখন দেখি সামনের দিকে এগোইতে থাকি, সামনে আরও কত সৌন্দর্য পাওয়া যায় নাকি পাওয়া যাবে না, নাকি আমি যে 40 টাকা দিয়ে টিকিটটা কাটলাম এটাই বেফলে। একটা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, সামনে আরও একটা সিঁড়ি।
উপরে উঠতেই আছি, বুঝতে পারতেছি না আর কত উপরে উঠতে হবে, কেননা সিঁড়ি শেষই হচ্ছে না। দরিয়ানগরের থেকে জায়গাটা অনেক সুন্দর যেটা মনে হচ্ছে আমার, তবে দেখি উপরে ওঠার পর কেমন ভিউ পাওয়া যায়, বাকিটুকু সামনেই দেখা যাবে। তো এই হচ্ছে হিমছড়ির সৌন্দর্য। তবে আমাকে এক ভাই বলল যে ভাই সামনে প্লেসটা আরও সুন্দর, তো দেখি সামনে এগোইতে থাকি। এবং সবথেকে এখানে একটা ভালো জিনিস চোখে পড়লো যে বান্দরবনের একটা ফিল পাওয়া যাচ্ছে এখানে। বান্দরবনে যেমন উঁচু উঁচু পাহাড় আছে, এখানেও সেম উঁচু উঁচু পাহাড় আছে। এখন সামনের দিকে এগোইতে থাকি। ভাই যেহেতু বললো অপরিচিত একজন লোক, সে হয়তো ভালোর জন্যই বলছে যে সামনে সুন্দর কিছু আছে। তো এখান থেকেই শেষ। তবে আমার কাছে দরিয়ানগরের থেকে একটা অতটা সৌন্দর্য নাই জায়গাটা, তবে দরিয়ানগরটাই আমার কাছে মনে হলো যে এই জায়গাটাই বেস্ট।
আমি এখন আছি হিমছড়িতে পাহাড়ের উপরে। তবে এখানে আপনার পাহাড়টার জন্য বেস্ট, বাট আপনার যে পাহাড় থেকে যে সমুদ্রটা দেখা যায় সুন্দরভাবে, তো এটার জন্য আপনার দরিয়ানগর বেস্ট। তো এই জন্য যাদের পাহাড় এবং ঝর্ণা আমি এখনও দেখি নাই, বাট আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি দেখি ঝর্ণাটা বেস্ট তাহলে জায়গাটা ভালোই, বাট তাছাড়া I am a very bad একটা জায়গা। তো হিমছড়িতে আমি ভাবছিলাম সুন্দর কিছু জায়গা পাবো, বাট এখানে এসে দেখি যে আপনার হিমছড়িটা শুধুই পাহাড়, আর কিছুই নাই। তো হিমছড়ির থেকে দরিয়ানগরটা আমার কাছে মনে হইলো যে জায়গাটা বেস্ট। তো হিমছড়ি আসাটা মানে আপনার পক্ষে একটা লস প্রজেক্ট এক কথায় বলতে গেলে। তো হিমছড়িতে আসতে হলে তো এখান থেকে আসতে হবে। তো আসার পরে হিমছড়িতে দেখার মতো একটা জায়গাই আছে, শুধু পাহাড়। আর আমি যেটা নাম শুনছিলাম একটা ঝর্ণা আছে নাকি, তো ঝর্ণাটা আমি এখনও খুঁজে পাই নাই। তবে আমি ঝর্ণা খুঁজতে গিয়া চারপাশে পাহাড়, তো আমি মাঝে হারাইয়া গেছি। তো এখান দিয়ে এখন আমি আসছি উলট পালাট রাস্তাগুলো দিয়া। তো এখন আমি যে কোথ থেকে বের হব রাস্তাটা পাচ্ছি না। সুতরাং এটা যদি আপনি এক কথায় বলতে যান, একটা বান্দরবন। আমি এখন যে জায়গায় আছি, আমি আপনাদের মাঝে চারিপাশের ভিউটা শো করতেছি, তুলে ধরতেছি। আর ঝর্ণাটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাকে এক ভাই বলছিল যে ভাই ঝর্ণাটা এই দিকে, তো আমি এইদিকে ঝর্ণাটা খুঁজতে যেয়ে আমি আসলে একটা উলটপালাট রোড দিয়ে এসে পড়ছি, যে আমি একটা ভিন্ন রোড দিয়ে যাব ঝর্ণার কাছে, তো সেটা আর হলো না। তো আমি এই যে জায়গাটা আছে এটার চারিপাশটার ভিউটা দেখাই আমি আপনাদের, দেখানোর পরে আমি ঝর্ণার দিকে যাব। আমি আসলে এই দিকটা থেকে আসছিলাম, তো এখন আমার সামনে পাহাড়, পিছনে পাহাড়, এদিকে ঢালু, চতুর সাইডেই পাহাড়। আমি পাহাড়ের মাঝে আছি বলতে গেলে, বাট পাহাড় মানে দুই পাহাড়ের মাঝ দিয়া একটা ছোট্ট একটা জোলাখাল বললেই চলে, জোলাখালের মতো গেছে। তো আমি ভাবছি হয়তো এইদিকে কোথাও ঝর্ণা হবে, তো আসলে না, এদিকে কোথাও ঝর্ণা নাই। ঝর্ণাটা মনে হয় ওই দিকটাই হবে। তো আমি এখন ঝর্ণার দিকে যাওয়ার চেষ্টা করব। আর সব থেকে ভালো লাগতো আমি যদি ওই উপরটাতে উঠতে পারতাম, তবে এখন প্রচুর গরম, আমি অলরেডি হাঁপাইয়া গেছি, তো আমি এখন ওই দিকে যাব না। তো আমি আপনাদের মাঝে দেখি ঝর্ণাটা তুলে ধরি, তুলে ধরতে পারলেই বাস আমার এই পর্যন্ত শেষ। এবং এটার পরে আমি যাব সোনাতলি না রূপাতলি নামে একটা জায়গা আছে, ওইখানে নাকি লাল কাঁকড়া পাওয়া যায় আর কি। তো আমিও আপনাদের মাঝে ওইটা তুলে ধরার চেষ্টা করব। তো দেখি হিমছড়িতে ঝর্ণাটা কেমন। তো এই পথটা ধরে উপরে আসলাম। তো আসার পরে আমি দেখতে পেলাম যে ঝর্ণাটা ওই দিকে হবে হয়তো, কিন্তু আমি ঝর্ণার কোনো নামগন্ধ দেখতেছি না। তো আমি এখন আবার এই উপর থেকে নিচে নামবো, ঝর্ণার কাছে যাওয়ার চেষ্টা করব।
আমি আবারও সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম এবং ওই সেই প্রবেশ গেটের সামনে। তো ঝর্ণাটা হচ্ছে প্রবেশ গেট থেকে আপনার হাতের বামে। তো আমি এখন সামনের দিকে এগোইতে থাকবো, দেখি ঝর্ণা পর্যন্ত যাওয়া যায় কিনা এবং ঝর্ণাটি কেমন।
আমি তো বেশি চাই।
এই যে দেখ পাহাড়, এই দেখ, এই সিঁড়ি দিয়ে সমান উঠবি আর খালি উঠতেই থাকবি।
আবারও বৃষ্টি শুরু হয়ে গেল।
প্রথমের পরিবেশটা খারাপ থাকলেও তবে এদিকের পরিবেশটা কিছুটা সুন্দর, যেটা মনে হচ্ছে যে কাজ চলতেছে। তো আমি অলরেডি ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। তো আমি শুরু থেকে ভাবছিলাম হয়তো সামনে যেটা দেখতেছি এটা হয়তো ঝর্ণা না, ঝর্ণা হয়তো আরও সামনে হবে।
এই হচ্ছে ঝর্ণা।
পরে আমি এখানে আসার পরে বুঝতে পারি যে না, এটাই ঝর্ণা। তো এটার থেকে আমি বলবো যে ঢাকার শহরে যে ড্রেনের পানিগুলো পড়ে ছোট ছোট জোলাখালে, ওটাই বেস্ট, এটার থেকে আরও ভালো ঝর্ণা। আমি একদম বাইরে চলে আসলাম। তো হিমছড়িকে বলবো গুড বাই হিমছড়ি, তুমি তোমার মতো থাকো, আমি এখন লাল কাঁকড়ার চরে যাই। তো এখন আমার এই নদীর পাড় ধরে আরও সামনে যেতে হবে, সোনাপাড়া সমুদ্র সৈকত 0 পয়েন্ট। তো ওখানে গেলে আমি হয়তো লাল কাঁকড়ার দেখা পাবো। আমি অলরেডি সোনাপাড়া 0 পয়েন্টের বিচে এসে পড়েছি। তো এখন আমাকে এই কাঠের পোলটি পাড়ি দিয়ে ওপারে যেতে হবে লাল কাঁকড়ার দেখা পাওয়ার জন্য। তো এখন ব্রিজটা পার হয়ে দেখি আজও এই চরে লাল কাঁকড়ার দেখা পাই কি না। তবে যেহেতু এদিকের মানুষজন বলছে সেহেতু আমি 100% শিওর লাল কাঁকড়া আছে। সামনে যে চরটি দেখতেছেন সাগর পাড়ে, তো এটাই মূলত সেই লাল কাঁকড়ার চর। তো আমি এখন লাল কাঁকড়া খুঁজবো, কোথায় পাই দেখি লাল কাঁকড়া।
এই হচ্ছে নদীর পাড়, খুবই সুন্দর। আমি অনেকটা নিচে নেমে আসছি, ওই যে সামনে মাছ ধরা বোট, তবে এরা দৈনিক মাছ শিকার করতে যায়। বোটগুলো আমার অনেক কাছে। এদিকে হচ্ছে টেকনাফ আর এদিকে হচ্ছে কক্সবাজার। তো এখন আমি ধরতে গেলে দুই জায়গা, টেকনাফ এবং কক্সবাজার দুটোর মিডিল পয়েন্টে আছি। তবে আপনারা যদি কক্সবাজার আসেন, কক্সবাজার থেকে এখানে বেশি একটা দূর না। আপনারা যদি সিএনজিতে আসতে চান, জনপ্রতি 80-90 টাকা করে নিবে। এবং আপনারা যদি একটা টিম আসেন, ধরেন 5 জন 6 জন, তখন আপনারা একটা সিএনজি ভাড়া করে নিয়ে আসতে পারেন, 300 কিংবা 400 টাকা নেবে।
সব শেষে একটি লাল কাঁকড়ার দেখা পেয়ে গেলাম, তবে ও একটি গর্তের ভিতরে লুকিয়ে পড়ল দৌড়ে যে। ওকে আমি ওর গর্তের চারিপাশ থেকে বালু সরিয়ে ওকে ধরার চেষ্টা করতেছি, তবে ও কামড় না লাগিয়ে দেয় এই ভয়ে আছি। তবে ওকে ধরে নিয়ে আমি নদীর পানিতে ধুয়ে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমি ওকে নিয়ে একটু টম এন্ড জেরি খেলবো। ও টম, আমি জেরি, এটাই চলবে এখন লাল কাঁকড়ার সঙ্গে আমার।
ওকে ধুয়ে পরিষ্কার করে ছেড়ে দিলাম। ও ওর মনের ইচ্ছায় দৌড়চ্ছে, তবে আমি আবার ধরার চেষ্টা করব। তবে যদি কামড় লাগিয়ে দেয় তাহলে তো আবারও ধরে ফেলছি ওকে, তবে আবার গায়ে বালি মাখিয়ে ফেলছে। তবে ছেড়ে দিই ওকে, দেখি ও কোথায় যায়। আমি একটা কাঁকড়া নিয়ে পড়েছিলাম, তবে এদিকে হাজারো কাঁকড়া, লাল কাঁকড়া সব। তবে ওরা আমাকে দেখে পালাচ্ছে। হাজার হাজার লাল কাঁকড়া সব গর্তে ঢুকে যাচ্ছে। একদম এই থেকে ওই যে একটা নৌকো দেখা যাচ্ছে, নৌকো পর্যন্ত সবই লাল কাঁকড়া। কিন্তু আমি ওদের কাছে যাওয়ার আগেই ওরা গর্ততে ঢুকে পড়ছে।
লাল কাঁকড়ার beach, Marine Drive, Sonapara 0 পয়েন্টে। তবে এখানে যখন নদীতে পানি কম থাকে তখন এই চরে হাজার হাজারো লাল কাঁকড়ার দেখা পাওয়া যায়। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই পর্যন্ত।
সব ঘুরে আমি রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো আমার ঢাকা যাওয়া হবে এনা গাড়িতে। তো এনা গাড়ির চেয়ার কোচের টিকিট 1200 টাকা করে এবং এটি বিরতি দেয় দুই জায়গায়। তো শেষ বিরতি ছিল কুমিল্লাতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো একদিন অন্য জায়গার ভিডিও তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।